আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সুন্দরবন রিসোর্ট ও পিকনিক কর্নারে। পার্কটি বাগেরহাট খুলনা মহাসড়ক সংলগ্ন বারাকপুর নামক বাজারের সন্নিকটে অবস্থিত। এটির অবস্থান খুলনা থেকে 23 কিলোমিটার এবং বাগেরহাট থেকে মাত্র 5.3 কিলোমিটারের মধ্যেই। তাহলে চলুন ঘুরে দেখা যাক পার্কের ভিতরে। পার্কটিতে অনেক বেশি পরিমাণে স্ট্যাচু বা মূর্তি রয়েছে, যেগুলো সাধারণত অন্যান্য পার্কে এত বেশি পরিমাণে দেখা যায় না। এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডের ব্যবস্থা থাকলেও আমি বাচ্চাদের এখানে নিয়ে আসার জন্য রেকমেন্ড করব না। উন্মুক্ত স্থানে প্রচুর বসার জায়গা এবং অনেকগুলো পিকনিক কর্নার থাকা সত্ত্বেও কাপলদের পছন্দের জায়গা লোকচক্ষুর আড়ালে ছড়িয়ে ছিটিয়ে থাকা বেঞ্চ এবং শেডগুলো। ঠিক এ কারণেই যারা পরিবার এবং বাচ্চাদের সাথে করে নিয়ে এখানে আসার কথা চিন্তা ভাবনা করছেন তারা ব্যাপারটি মাথায় রাখবেন। এটি শিশু পার্ক হলেও আমার কাছে এটাকে কোনোভাবেই শিশু সুলভ বলে মনে হয়নি। তবে এই বিষয়টি বাদ দিলে এখানে ছবি তোলা এবং ঘোরার ও সময় কাটানোর জন্য যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে গোলপাতা দিয়ে ঘেরা এই বাগানটি। প্রিয় মানুষটিকে সাথে নিয়ে আসলে এখানে বসে ছবি তুলতে ভুলবেন না। নিয়মিত ভ্রমণের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।